জঙ্গিপুর মহকুমা হাসপাতালে অবশেষে চালু হল dialysis পরিষেবা। বুধবার আনুষ্ঠানিকভাবে পাঁচ বেডের এই dialysis পরিষেবার উদ্বোধন হয়, যা স্থানীয়দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। কিন্তু পরিষেবা চালুর এই অনুষ্ঠানে মাইক বাজানো নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। জঙ্গীপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে প্রতিদিন অসংখ্য রোগী ভর্তি হন, সেখানে এইভাবে মাইক বাজিয়ে অনুষ্ঠান করা নিয়ে প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মধ্যে। তারা মনে করছেন, ব্যস্ততম হাসপাতালে রোগীর ভিড়ে এমন অনুষ্ঠান ব্যবস্থা নিয়ে আরও সচেতন হওয়া উচিত ছিল। স্থানীয়রা এই নতুন dialysis পরিষেবা চালুর জন্য খুশি হলেও পরিষেবার স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলছেন। তাদের মতে, এই পরিষেবা কতদিন অব্যাহত থাকবে এবং সঠিকভাবে পরিচালিত হবে তা নিয়ে সংশয় রয়েছে। dialysis পরিষেবা চালুর মাধ্যমে একদিকে যেমন স্থানীয়রা উপকৃত হবেন, তেমনি পরিষেবা চালানোর সুষ্ঠু পরিকল্পনা ও রোগীর স্বাচ্ছন্দ্যের দিকেও বিশেষ নজর দেওয়া জরুরি বলে মনে করছেন অনেকেই।
জঙ্গিপুর মহকুমা হাসপাতালে একটা নতুন পালং ইতিমধ্যেই ইতিপূর্বেই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী এখানে যুক্ত করেছেন। dialysis সেন্টার উনি শুভ উদ্বোধন করে দিয়েছেন। এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, এখানকার লোকপ্রিয় বিধায়ক জাকির সাহেবের সঙ্গে আমরা মিলে এই যাত্রাটা আজকে নতুনভাবে আমরা চলার পথ শুরু করলাম। আজ থেকে dialysis শুরু হবে। পাঁচটা বেড আছে, পাঁচজন রুগী এখান থেকে dialysis নিতে পারবে।
এবং আমাদের জঙ্গিপুরের এমএলএ বললেন যে এখান থেকে যেন নষ্ট না হয়ে যায়, সে ব্যাপারটা তুলে ধরলেন, সে ব্যাপারটা কী বলবেন?
না না, এটা তো স্বাভাবিক যে সরকার এত কষ্ট করে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে কেন্দ্রের অর্থনৈতিক বঞ্চনার পরেও আমাদের রাজ্যের মানুষকে স্বাস্থ্যক্ষেত্রে পরিষেবা দেওয়ার লক্ষ্যে একের পর এক উনি পদক্ষেপ গ্রহণ করছেন। যদি আমাদের ভুলে বা যে কোনো কারণে সেগুলো যদি নষ্ট হয়, সেটা তো দুঃখের এবং যন্ত্রণার। তাই উনি প্রত্যেকের কাছে বললেন যে হসপিটালে যে সমস্ত সাজ সরঞ্জাম যন্ত্রপাতি থাকবে, আমরা যাতে প্রত্যেকে যত্নশীল হই এটার দিকে লক্ষ্য রাখি, কারণ এটাই মানুষের পরিষেবার মূল বিষয়বস্তু।
পাঁচ বেডের dialysis চালু হলো আজ।
কি কি মানে প্রতি সপ্তাহে প্রতিদিন থাকবে?
এখন একটা শিফট চালু হচ্ছে, যেহেতু পেশেন্ট এখন সবে মাত্র শুরু হয়েছে তো কম, দশটা থেকে পাঁচটা ছটা পর্যন্ত ওরা করবে। তারপর যত পেশেন্ট লোড বাড়বে ওরা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেবে। মোটামুটি পাঁচটা থেকে পাঁচটা শিফট হবে, মানে এক একটা dialysis দিতে তিন থেকে চার ঘন্টা লাগে, তাই এরকম যদি হয় মোটামুটি পাঁচটা শিফট চলে, পেশেন্ট লোড যত হবে সেই অনুযায়ী।
এই হাসপাতালে প্রোগ্রাম করলেন, মাইক বাজিয়ে, সে বিষয়ে কি বলবেন?
তো হসপিটালের পিছন দিকে, আর মাইক তো বাজাতেই হবে, তার কারণ মাইক না বাজলে লোকজন জানবে কী করে, প্রচার করার জন্য তো পিছন দিকে।
আপনার নাম?
আমি ডক্টর কাশীনাথ পাল, superintendent,
আপনি?
Jangipur.
Jangipur S D and S S hospital.